Hello my dear students, welcome back to my channel. আজ আমি BA 6 semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য আধুনিক বাংলা সাহিত্য মোহিতলাল মজুমদারের এই প্রবন্ধটি থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, বিহারীলাল সম্বন্ধে মোহিতলালের বিশ্লেষণ গ্রহণযোগ্য বলে মনে হয় কি? স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওর মাধ্যমে নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। আধুনিক বাংলা সাহিত্যের যে চারটি স্তম্ভ তাদেরই অন্যতম কবি বিহারীলাল চক্রবর্তী। মোহিতলাল মজুমদার সবিস্তারে বিহারীলালের কাব্যের অন্তঃপ্রকৃতি বিশ্লেষণ করেছেন, নির্ধারণ করেছেন তার স্বাতন্ত্র্যকে, সেই সঙ্গে তার সীমাবদ্ধতাকে নির্দেশ করতেও ভোলেননি। পূর্ববর্তী কবিদের থেকে বিহারীলাল কোথায় কতখানি স্বতন্ত্র কবি সমালোচক মোহিতলাল মজুমদারের কাছে তা স্পষ্টভাবে ধরা পড়েছে। বাংলা কাব্য সাহিত্যে বিহারীলালের অবস্থানটা ঠিক কোথায় তারও পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন লেখক। প্রসঙ্গত, বিদেশীয় প্রভাব বিহারীলালের ওপর আদৌ পড়েছে কিনা, পড়া সম্ভব কিনা তারও তথ্য নির্ভর আলোচনা করেছেন। উত্তরসূরিদের অপর কবির প্রভাব কতখানি বর্তেছে সে বিষয়েও প্রাবন্ধিক মত ব্যক্ত করেছেন। বিহারীলালের শ্রেষ্ঠ কীর্তি তার সারদামঙ্গল কাব্য। এই সারদার স্বরূপ বিশ্লেষণে প্রাবন্ধিক প্রয়াসী হয়েছেন। বিহারীলাল আত্মভাবনামূলক গীতিকবিতা রচনার পুরোধা ব্যক্তিত্ব। তার এই আত্মভাব সাধনার ভঙ্গিটি বড়ই অভিনব, বড়ই নূতন। কবির এই আদর্শ সম্যক কারণে আধ্যাত্মিক সংশয় মুক্তির উপায়রূপে গৃহীত হবার যোগ্য। স্বভাবতই মধ্যযুগীয় বৈষ্ণব পদাবলীর কথা মনে জাগে। আমরা জানি বৈষ্ণব কবিদের কাব্য সাধনায় একটা ভাবগম্ভীর আধ্যাত্মিক প্রেরণার পরিচয় লভ্য। এতে আমরা নিছকই রসসৃষ্টির স্বাদ পাই না, সেই সঙ্গে প্রাণের গভীরতম পিপাসা নিবৃত্তির সাধনাকেও লক্ষ্য করি। বৈষ্ণব কবিরা যতই কেন উচ্চ ভাবকল্পনার স্বাক্ষর রাখুন, এ সত্য অনস্বীকার্য যে তারা এক প্রকার সংকীর্ণ সাধনতন্ত্রের অনুসারী। তাদের কল্পনা আশ্রয় করেছে এক বিশিষ্ট ভাব সাধনার পদ্ধতিকে। এ প্রেক্ষিতে বিচার করলে বোঝা যায় বিহারীলালের স্বাতন্ত্র্য কোথায়। এই স্বাতন্ত্র্যের পরিচয় গ্রহণের পূর্বে কবির ব্যক্তি স্বাতন্ত্র্য ব্যাপারটা স্পষ্ট করে নেওয়া প্রয়োজন। সমগ্র জগৎ ও জীবন এই দুইকে সম্পূর্ণ স্বাধীন কল্পনার অধীন করে আত্মপ্রত্যয়ের আনন্দে আশ্বস্ত হওয়ার গীতি প্রেরণাই হল কবির ব্যক্তি স্বাতন্ত্র্য।
প্রাবন্ধিক মোহিতলাল সঠিকভাবে নির্দেশ করেছেন, বিহারীলালের কল্পনায় এই ব্যক্তি স্বাতন্ত্র্য ও আত্মপ্রত্যয়ের আনন্দ বাংলা কাব্যে সর্বপ্রথম ফুটিয়া উঠিয়াছে। এই কারণে স্বয়ং রবীন্দ্রনাথ বিহারীলালকে ভোরের পাখি আখ্যায় ভূষিত করেছিলেন। ঊনবিংশ শতাব্দীতে ইংরেজি গীতিকাব্যে আমরা কবিদের এই ব্যক্তি স্বাতন্ত্র্য ও আত্মপ্রত্যয়ের আনন্দকে পরিস্ফুট হতে দেখেছি। স্বভাবতই মনে হবে বুঝিবা বিহারীলাল ইংরেজি কাব্য সাহিত্যের সুবাদেই এই বৈশিষ্ট্যটি অর্জন করেছিলেন। তার কাব্য ইংরেজি কাব্যের প্রভাব সঞ্জাত। মোহিতলাল এই সম্ভাবনা কেন সুদৃঢ় পরাহত তার বস্তুগত ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত, বিহারীলাল ইংরেজি ভাষা ও সাহিত্যে তেমন ব্যুৎপত্তি অর্জন করেননি। বিহারীলালের সঙ্গে ইংরেজি কাব্য সাহিত্যের যেটুকু পরিচয়ের কথা আমরা জানতে পারি তার সূত্র লর্ড বায়রন। বিহারীলাল বায়রন পাঠ করেছিলেন এবং তার নিজের কবিতায় বায়রনের ভাবানুবাদ লভ্য। দ্বিতীয়ত, শেলি ওয়ার্ডসওয়ার্থের মতো গীতি কবিদের ভাব কল্পনা এতই উচ্চাঙ্গের যে তা বায়রনের মতো অনুবাদ কিংবা অনুকরণের যোগ্য নয়। এদের কাব্যের আত্মাকে আত্মসাৎ করা ব্যতিরেকে এদের কাব্যের অন্দরমহলে প্রবেশাধিকার সহজলভ্য নয়। তৃতীয়ত, শেলি ওয়ার্ডসওয়ার্থের কাব্যের ভাববস্তু যেমন মৌলিক, তাদের ভাবনার ভঙ্গিটিও তদ্রূপ। তবে কি পাশ্চাত্য কবিদের কবিকর্ম সম্পর্কে বিহারীলালের কোনো ধারণাই ছিল না? মোহিতলাল স্মরণ করিয়ে দিয়েছেন, আচার্য কৃষ্ণকমল ভট্টাচার্যের মতো মানুষ ছিলেন বিহারীলালের বন্ধু। এদের মাধ্যমে অথবা তখনকার বুধমণ্ডলীর আলোচনার মাধ্যমে বিহারীলাল ঊনবিংশ শতাব্দীর ইংরেজ গীতিকবিদের সম্পর্কে জেনে থাকতে পারেন। অন্তত সে সম্ভাবনার কথা একেবারে উড়িয়ে দেবার নয়। এখন প্রশ্ন, বিহারীলাল কি যুগের প্রতিনিধিত্ব করেননি? সাহিত্যের ইতিহাসে এমনতর ঘটনা ঘটা অসম্ভব। অতএব বিহারীলালও এ যুগের কবি। প্রতিভার বিচারে মোহিতলাল তাকে বঙ্কিম ও মধুসূদনের সমকক্ষ বলে দাবি করেছেন, কিন্তু তার কাব্য প্রেরণা ছিল সম্পূর্ণ বিপরীত। বিহারীলালের এবং বিধ মূল্যায়নে ঐক্যমত্যে হওয়া উচিত। ঐতিহাসিক প্রেক্ষিতে বিহারীলালের প্রয়াস, তার ভূমিকা অনন্য, কিন্তু মধুসূদনের কাব্যে কিংবা বঙ্কিমচন্দ্রের কথা সাহিত্যে যে অবদান তা আজও অনন্য এবং অনতিক্রমণীয়। বিহারীলাল সে দাবি করতে পারেন না। তার সাধনায় মোহিতলাল ভারতীয় ঐতিহ্য ও পরম্পরাকে অনুসৃত হতে দেখেছেন, বিষয়টি ব্যাখ্যার যোগ্য।
শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই পঞ্চরসের মধ্যে শান্তরসের প্রতিষ্ঠাকেই সমালোচক ভারতীয় কবির কবিধর্মরূপে চিহ্নিত করেছেন। তার ভাষায়, তিনি বহির্জগৎকে কতকটা আড়ালে রাখিয়া প্রাণের মধ্যে একটা আদর্শ ভাবজগৎ সৃষ্টি করিয়া সকল সংশয়ের সমাধান করিয়া লইয়াছিলেন। প্রীতি ও সৌন্দর্যলুব্ধ কবি প্রাণ ধ্যানযোগে বিশ্বসৃষ্টির মধ্যে এমন একটা সত্তার সন্ধান পাইয়াছিলেন, যাহার ভাবনার জীবধর্মের গভীরতম প্রবৃত্তি ও বাস্তব জগতের কঠোর কর্কশতার উপরে একটি কোমল প্রলেপ বুলাইয়া শান্ত আনন্দরসে পরিতৃপ্ত হইতে পারে। বিহারীলালের অনন্যতা এইখানে যে বহিঃসৃষ্টির প্রভাবকে তিনি তার অন্তরে অনুভব করেছেন। শুধু তাই নয়, নিজস্ব ভাবসাধনার মন্ত্রে তাকে জয়ও করে নিয়েছেন। বস্তুতপক্ষে বিহারীলালের কল্পনার মৌলিকতা সবিশেষ প্রশংসার দাবি রাখে। দৃষ্টান্তস্বরূপ তার সারদা কল্পনা উল্লিখিত হতে পারে। মোহিতলাল সারদার স্বাতন্ত্র্য ব্যাখ্যা করেছেন, যথার্থই বলেছেন তা অর্থ প্রকৃতি সর্বস্ব বিশ্ব চেতনা যেমন নয়, তেমনি তা শেলির রূপাতীত রূপময়ী প্রেম সৌন্দর্যের অপরা আদর্শ লক্ষ্মী বিশ্বাতীত বিশ্বাসও নয়। মোহিতলাল সারদাকে দেখেছেন মানুষের স্বাভাবিক প্রীতিপ্রেমের প্রবাহরূপিণী, বিশ্বব্যাপ্ত সৌন্দর্য ও মানবীয় প্রেমের সমন্বয়রূপিণী, বহিরন্তর বিহারিণী, বিশ্ব বিকাশিনী রূপে। বিহারীলালের যোগেশ্বরী বিশ্ব প্রকৃতি ও মানব হৃদয়ের যোগসূত্র রূপিণী। কাব্যের সঙ্গে জীবনের একটা নিগূঢ় সম্পর্ক এই কাব্যে প্রেরণা শক্তিরূপে দেখা দিয়েছে। মোহিতলাল বিহারীলালকে উচ্চাসনে অধিষ্ঠিত করলেও তার সীমাবদ্ধতা তার চোখকে এড়িয়ে যেতে পারেননি। তাই তিনি অকপটে একথাও স্বীকার করেছেন যে বিহারীলালের কবি দৃষ্টি কাব্য সৃষ্টিতে সার্থক হয়নি। কবির কাব্য তত্ত্বরসের আধারে পরিণত হয়েছে। কবি নিজে যা দেখেছেন তা অপরকে দেখাতে সক্ষম হননি। তার গীতি কবিতা সুস্পষ্ট আকার গ্রহণ করেননি। একথা ঠিক যে একজন কবির জনপ্রিয়তা প্রমাণিত হয় তার পরবর্তী কবিদের অনুপ্রাণিত হওয়ার সুবাদের ওপর। বিহারীলালের কবিদৃষ্টি তার পরবর্তী কবিদের অনুপ্রাণিত করেনি, তবে তার কাব্য রচনার ভঙ্গি ব্যক্তি স্বাতন্ত্র্যের আদর্শ উত্তরসূরিদের মধ্যে সঞ্চারিত হয়েছিল। বিহারীলাল বিদেশি গীতিকাব্য থেকে যে আত্মভাবনার পথ লাভ করেছিলেন সে আদর্শ বাংলা কাব্যে প্রবেশ করল। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটির শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।